ঝড় বৃষ্টির আগাম সতর্কতা। তো আগাম সতর্কতা যখন পেয়েই গেছি, তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের ছাদ বাগানের যে সমস্ত গাছগুলো আছে সেই গাছগুলো যাতে ভালো থাকে তার জন্য কিন্তু আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে সেভাবেই কিন্তু রাখছি। প্রথমত বড় বড় যে গাছগুলো আছে সেগুলো একদম পাঁচিলের ধারে নিয়ে গিয়ে সেটাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে রাখবো। আর তার সাথে প্যারাপিটের উপরে যে সমস্ত ফুলের গাছগুলো আছে, ছোট ছোট টবের মধ্যে যে ফুল গাছগুলো আছে, তো সেগুলো কিন্তু ঝড়ে নাও পড়তে পারে, কিন্তু তবুও আমি কী করছি, আমি কিন্তু সমস্ত গাছগুলো কিন্তু নিচের দিকে নামিয়ে নিচ্ছি। আর তার কারণ যাতে একটা গাছও আমার ছাদ বাগানে নষ্ট না হয় তার চেষ্টাই কিন্তু আমি করছি। তো দেখুন এখানে প্যারাপিটের উপরে যত গাছ আছে সব আমি এরকম নামিয়ে সব নিচের দিক থেকে রেখে দিচ্ছি। এদিকে সব রেখে দিয়েছি, কারণ উল্টোপাল্টা ঝড় বৃষ্টি তো যে কোনো মুহূর্তে কিন্তু টব পড়ে গিয়ে যে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। আর তার সাথে সাথে আমাদের ছাদ বাগানের গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কারণ প্রত্যেকটা গাছ কিন্তু অনেক শখের গাছ, সেগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সত্যিই খারাপ লাগবে। তো সেই জন্য আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু একদম অনেকটা আগে থেকেই কিন্তু নামিয়ে যায় প্রত্যেকটা গাছগুলোকে ঠিকঠাকভাবে সেট করে রাখছি, যাতে কোনো গাছের যাতে সেরকমভাবে কোনো ক্ষতি না হয়। তো প্রকৃতির ওপরে আমাদের কারোরই হাত নেই, কারণ যদি তারপরেও যদি কিছু হয় তাহলে সেটা আমাদের কিছু করার নেই। তো তার সত্ত্বেও দেখুন আমি সমস্ত র্যাকগুলো খালি করে দিয়েছি, কারণ এগুলো একটু বড় বড় গাছ, আর যে কোনো কারণে যদি প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেহেতু বা প্রচুর ঝড় আসছে, তো সেই জন্য আগে থেকেই গাছগুলোকে নামিয়ে ঠিক করে রাখছি। তো এই পাশে যে বড় পেয়ারা গাছটা আছে এটা আজকে আর নামানো হয়নি, বাকি সমস্ত প্যারাপিটের গাছগুলো নামানো হয়ে গেছে। এছাড়া র্যাকের গাছগুলো নামিয়ে দিয়েছি। এখন এদিকের কিছুটা গাছ আছে সেগুলো এগুলো নামাতে হবে। আর তার সাথে সাথে গ্রিন নেটটাও কিন্তু খুলে দিচ্ছি, প্রয়োজন হলে আবার গ্রিন নেটটা লাগিয়ে নেব। আর এদিকে দেখুন সমস্ত গাছগুলো কি করেছি, ছাদের একটা মিডিল পজিশানে এনে রেখে দিয়েছি। যত ছোট ছোট গাছ বড় বড় গাছ যেগুলোই আছে সমস্ত গাছগুলোকে একটা মিডিল পজিশানে রেখে দিলাম। আর এদিকে দেখুন শশা গাছে কি সুন্দর ফুল আসতে শুরু করেছে, তবে এখন সব পুরুষ ফুল আসছে, এখনও কিন্তু গাছে স্ত্রী ফুল আসেনি। আর এদিকে ঝিঙে গাছেও ফুল আসতে শুরু করেছে, লঙ্কা গাছেও ফুল আসতে শুরু করেছে। তো সমস্ত গাছে কিন্তু আবার নতুন করে সবজি ধরতে শুরু করেছিল, কিন্তু যেহেতু ঝড় বৃষ্টি সম্ভাবনা রয়েছে, তো তারপরে গাছগুলো কেমন থাকে দেখা যাবে। আর আমার ছাদ বাগানে বেশ অনেকগুলো ঝিঙের গাছ আবার রেডি হয়ে গেছে, সেগুলোকে পার্মানেন্ট জায়গায় বসানোর সময় এসে গেছে, কিন্তু সেটা এখন আর আমি বসাবো না, কারণ আজকে মাটিটাকে রেডি করে রাখবো। আর এটা ঝড় বৃষ্টি চলে যাওয়ার পরে ঝিঙে গাছগুলো আমি রিপোর্ট করব। তো এরকমভাবেই কিন্তু এখন যেহেতু ঝড়ের সময় আসছে, আমাদেরকে কিন্তু আমাদের শখের গাছগুলোকে কিন্তু একটু সেভাবেই রাখতে হবে, যাতে গাছগুলো যতটা সম্ভব নষ্ট কম হয়। আর এখানে তো পর্তুলিকার বিভিন্ন রকম রং দেখে দেখে বিভিন্ন জায়গায় বসাচ্ছি। আর আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আগের দিন যে আমি লঙ্কা গাছটা অল্প মাটি দিয়ে এবং বেশি উটে দিয়ে আমি গাছটা রিপোর্ট করেছিলাম, লঙ্কা গাছটা কেমন আছে সেটাও দেখাবো।
আর কিছু কলমি শাকের যে গাছ বসিয়েছিলাম বসিয়েছিলাম সেটাও কীরকম গ্রোথ নিয়েছে সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই দেখুন সেই কলমি শাক, দেখুন কি সুন্দর জলের মধ্যেই সুন্দর বাড়তে শুরু করেছে আর প্রচুর পরিমাণে কিন্তু শিকড় বেরোতে শুরু করে দিয়েছে। এখানে সমস্ত গাছগুলো রাখা আছে। এই হচ্ছে সেই লঙ্কা গাছ, এই দেখুন কি সুন্দর গাছটা গ্রোথ নিয়েছে। তো গাছে কিন্তু সারাদিনে একবার জল দিলেই হয়ে যাচ্ছে, বারবার জল দিতে হচ্ছে না। আর এদিকে কলিয়াস গাছগুলো কিন্তু এখন আমি প্রচুর কাটিং করে করে বসাচ্ছি। আর এদিকে যে সমস্ত বড় বড় গাছগুলো আছে এগুলো কিন্তু সব আমি দড়ি দিয়ে একটা একটা করে বেঁধে রেখেছি, যাতে ঝড়ের সময় গাছগুলো যাতে পড়ে না যায়। কারণ অনেক সময় গাছ পড়লে গাছের ক্ষতি না হলেও টবটা ভেঙে যেতে পারে, মাটির টব যেহেতু, তো সেই জন্য আমি কিন্তু সব বেঁধে রেখেছি। আর এদিকে যে ছোট ছোট টবগুলো আছে এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা যেহেতু অতটা নেই, ওই জন্য এগুলো আর কিছু করলাম না। তো আপাতত এইভাবে এই গাছগুলো রেখেছি। আর কালকে আমি গ্রিন নেট আর যে পেয়ারা গাছটা আছে সেটাকে নিচে নামিয়ে দেবো, দিয়ে বেঁধে দেবো। আর এখানে দেখুন কিছু পর্তুলিকার গাছ লাগিয়েছিলাম, সেগুলো খুব সুন্দর বাড়তে শুরু করেছে। আর এরপরে ঝড় বৃষ্টির পরে এই পর্তুলিকাগুলো হয়তো অনেকটাই খারাপ হয়ে যাবে, আবার কিন্তু নতুন নতুন করে কাটিং করে বসাতে হবে। আর কাটিং এরপরে কিন্তু কাটিং বসালেই কিন্তু খুব সুন্দর গাছ হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ফুল আসতে শুরু করে দেবে। তো এবারে আমি চলে যাই সেই আমি যেখানে গাছটা বসাবো, সেটা হচ্ছে ঝিঙে গাছগুলো বসাবো। তো এই গামলার মধ্যে, তো এই গামলাটাকে এবার একটু পরিষ্কার করে নিই। এখানে ছিল গাঁদা ফুলের গাছ, তো গাঁদা ফুলের গাছগুলো খারাপ হয়ে গেছে, এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এগুলো চলে যাবে আমার এখন কম্পোস্টের মধ্যে। তো ছাদ বাগানে কিন্তু ছাদে বাগান করলে এই একটা সুবিধা হয়, প্রচুর গাছের ডালপালা এমনিতেই প্রচুর হয়ে যায়, সেগুলো কিন্তু আমরা খুব সহজেই একটা জায়গায় যদি একটু জমিয়ে রাখি আমাদের কিন্তু ফ্রিতে প্রচুর কম্পোস্ট এমনিতেই তো চলে আসে। তো গাঁদা ফুলের গাছেও কিন্তু খুব ভালো কম্পোস্ট হয়, যার মধ্যে কিন্তু খুব বাজে পোকামাকড় একদমই থাকবে না। দেখুন এর মধ্যে কিছুই না, জাস্ট এরকম ড্রাম নিয়ে রেখে দিলে, ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর মধ্যে হচ্ছে ভাতের যে ফ্যানটা আছে বা ভাতের মাড় আছে সেগুলো অল্প অল্প করে ওপর থেকে দিয়ে দেবো। আর এখানে আরেকটা গাঁদা ফুলের কাটিং পেয়ে গেলাম ফ্রেশ, এটাও ফেলবো না, এটাও কিন্তু আমি আমি অন্য জায়গায় বসিয়ে দেবো। তো আমার এই টবে এই গামলাটার মধ্যে যে মাটিটা আছে সেটা হচ্ছে শীতের সময় আমি ফুলকপির গাছ বসিয়েছিলাম সেই মাটি। তো ফুলকপির গাছ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এর মধ্যেই এই গাঁদা ফুলের চারাগুলো হয়। তারপরে সেই গাছে এরকম বেশ কয়েক কিছু ফুলও হলো। তো এবারে গাছগুলো খারাপ হয়ে যেতে এবার মাটিটা আমি কি করব, দেখুন মাটিটা কিন্তু ভীষণ ভালো। তো এই মাটিটা আমি একটু উল্টে পাল্টে দু তিন দিন একটু শুকিয়ে নেব শুকিয়ে নেব তারপরে কিন্তু মাটিটা কিন্তু দেখুন উর্বর মাটি আছে, মাটির মধ্যে কিন্তু প্রচুর খাবারও আছে। তো আমাকে আর আলাদা করে কিন্তু এই মুহূর্তে গাছ মাটিটাকে আর খুব বেশি খাবার মেশাতে হবে না। তো গাছগুলো রিপোর্ট করে দেওয়ার কিছুদিন পর থেকে গাছটা যখন ধরতে শুরু করে দেবে বা গাছটা যখন খুব ভালো গ্রোথ নিতে শুরু করবে তারপরেই আস্তে আস্তে কিন্তু খাবার মেশাতে শুরু করব। তো দেখুন মাটিগুলো কি সুন্দর, দেখুন একদম ফ্রেশ মাটি। আর এর মধ্যে যেহেতু গাঁদা ফুলের গাছ ছিল, এর মধ্যে কিন্তু কোনো রকম খারাপ পোকা মাকড় কিছুই কিন্তু নেই।
তো ছাদ বাগানে এই জন্যই কিন্তু আমি বড় বড় জায়গায় আশেপাশে কিন্তু সব সময় গাঁদা ফুলের গাছ লাগাই। তো মাটিটা আজকে আমি একদম রেডি করে রেখে দেবো, আর গাছটা ঝড় বৃষ্টি চল কেটে যাবে, তারপর আমি কিন্তু এর মধ্যে বসিয়ে দেবো আর তিন চারটে ঝিঙে গাছ। তো ঝিঙে গাছটা বসাবো, আর তার সাথে আরও কিছু গাছ বসাবো, যেটা কিন্তু আমার ছাদ বাগানে এক একই জায়গায় দুটো কিন্তু সবজি আমি কিন্তু পেয়ে যাব। তো সেটা যেদিন বসাবো সেদিন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি আর কি ঝিঙে গাছের সাথে আমি আর কি গাছ এর মধ্যে বসাচ্ছি। তো দেখুন মাটিটা কি সুন্দর, একদম উর্বর মাটি, না তো হাতের মধ্যে না তো হাতের মধ্যে আটকাচ্ছে না তো কিছু। দেখুন কি সুন্দর মাটিটা, কি সুন্দর, দেখুন কি সুন্দর মাটিটা। তো এইভাবে আমি মাটিটা রেডি করে রেখে দিচ্ছি, আর দু তিন দিন শুকনো করে নেবো, শুকনো করে তারপর আমি এর মধ্যে গাছগুলো বসিয়ে নেবো। আর ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো আছে গাছগুলোকে অবশ্যই এখন থেকে ঠিকঠাক জায়গায় রেখে দিন, যাতে ঝড়ে আমাদের ছাদ বাগানে একটা গাছও যাতে নষ্ট না হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই গাছগুলোকে সঠিক জায়গায় ভালোভাবে রেখে দিন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।